আপনাদের সকলের একটি জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আমার ইনস্ট্রিম অ্যাড চালু আছে, সেই ক্ষেত্রে আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পাচ্ছি না? তো বন্ধুরা, আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পাচ্ছেন না আপনার ইনস্ট্রিম অ্যাড চালু থাকা সত্ত্বেও? আজকের ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যাদের মনিটাইজেশন ফেসবুকের মধ্যে চালু আছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন প্রথম ধাপে দেওয়া হবে এবং তার পরবর্তী ধাপে যারা ক্রাইটেরিয়া পূরণ করবে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। এরই পরিপ্রেক্ষিতে আপনাদের যাদের ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে তারা বেশি হতাশা প্রকাশ করছেন যে আসলে আপনাদের তো ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না বা আপনাদেরকে কেন দিচ্ছে না? তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটের সময় কিন্তু বিস্তারিতভাবে এই বিষয়টি বলে দিয়েছে যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন এটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে ইনভাইট অনলি প্রোগ্রাম ছিল। ফেসবুক যাকে উপযুক্ত মনে করেছে তাদেরকেই কিন্তু এই content monetization setup করার জন্য বাটন দিয়ে দিয়েছিল এবং তারা সেট আপ করেছে। কিন্তু তারা এটিও বলেছিল দুই হাজার পঁচিশ সালে এটি সবার জন্য রোল্ড আউট করবে, যাদের মনিটাইজেশন চালু আছে তাদেরকে সর্বপ্রথম দিবে এবং এর নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া থাকবে যাদের ক্রাইটেরিয়া পূরণ করে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে হবে ফেসবুকের মধ্যে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে তারা ধৈর্যহারা না হয়ে রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন। অবশ্যই আপনারা কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থাকার জন্যই কন্টেন্ট মনিটাইজেশন সবার আগে পাবেন। আর আরেকটা বিষয় বলতে চাই, আপনারা হয়তো মনে করছেন যে ইনস্ট্রিম অ্যাড আপনাদের চালু আছে, এখান থেকে আপনাদের ইনকাম হচ্ছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হলে হয়তো বা এখান থেকে আরো বেশি ইনকাম হবে। হ্যাঁ, এটি ভাবাই স্বাভাবিক, কেননা ইনস্ট্রিম অ্যাড থেকে আপনি একটা মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করছেন, কন্টেন্ট মনিটাইজেশন চালু হলে এখানে আপনি তিনটি মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে যেহেতু আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, তারা আপনারা এখান থেকে তো ইনকাম জেনারেট করতে পারছেন, যেটি হোক একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার, যে ইনকামটাই হোক না কেন আপনাদের তো ইনকাম হচ্ছে। যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পায়নি এবং যাদের হিউজ পরিমাণে ভিউজ আসছে, তাহলে একবার চিন্তা করে দেখুন তাদের কি অবস্থা হচ্ছে। তারা তো ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারছে না। এই কন্টেন্ট মনিটাইজেশন চালু করবে জন্য নতুন করে আর কাউকে in stream ad, ads on reels monetization গুলো কিন্তু দিচ্ছে না। তাই আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। পাশাপাশি যারা নতুন আছে, যাদের ভিডিওতে বেশি ভিউজ আসছে, তাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন দিবে, তবে কিছু ক্রাইটেরিয়া অবশ্যই ফুলফিল করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরো ইনফরমেটিভ কন্টেন্ট গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।